হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আজকের গল্প অশ্রুমালা পর্ব 46, লেখিকা আরিশা নূর, ছদ্মনাম। মেঘ স্টেশনে ছিল, রিমান্ডে নেওয়া হচ্ছে রিশাদের। সেটাই নিজ চোখে দেখে মনের ক্ষত মেটাচ্ছিল। রিশাদ কোনো উত্তরই ঠিকঠাকভাবে দিচ্ছে না জন্য অফিসারদের কাছে উত্তম মাধ্যম কেলানি খাচ্ছে, তা উত্তর দেয় না। মেঘের সামনে রিশাদের গায়ে ফুটন্ত গরম পানি ঢালা হলো। রিশাদ আর্তনাদে কুকিয়ে উঠে সব স্বীকার করে নেয়। মেঘ রিশাদের দিকে তাকিয়ে থাকে। রিশাদ গড়গড় করে সব সত্য বলে দেয়। তারপরে একদণ্ড চুপ থেকে রিশাদ বড়াই করে বলে, তোরা আমার কিছু করতে পারবি না, আমি 2 দিনের মধ্যে বের হয়ে যাব, দেখে নিস। মেঘ বুকের উপর দুই হাত গুটিয়ে নিয়ে বলে, কিভাবে বের হবি? টাকা ঢাললেই বেল পাওয়া যাবে, সেই টাকাটা কে দেবে? আমার কি টাকার অভাব পড়েছে নাকি? মেঘ হো হো করে হেসে বলে, তুই দেখি কিছুই জানিস না, কেউ কিছু জানায়নি তোকে? রিশাদ ভড়কে গিয়ে বলে, কি জানি না আমি? তোর বাড়ি ঘর গাড়ি ব্যাংক ব্যালেন্স সব নিলামে উঠেছে, সব দুর্নীতি করে কামাইছিস। রেড ফেলছিলাম কালকে ভোরে তোর বাসায়, শালা বাসাটাও 2 নম্বরই করে বানাইছিস। রিশাদ অদ্ভুত ক্রোধ চোখে মেঘের দিকে তাকিয়ে থাকে। মেঘ শেষ বাজাতে বাজাতে বলে, আরও একটা খবর আছে, একদম লেটেস্ট নিউজ। তা হলো শেখ প্রাচুর্য তোর বিজনেস দখল করে নিছে। সো আলটিমেটলি তুই এখন রাস্তার ফকিরের মতো হত দরিদ্র, তোর 2 টাকাও নাই এখন। বেল করে ছাড়া পাওয়া তো দূরের কথা, তোর যে অবস্থা করছি না, অন্যান্য রাজনীতিবিদরা তোর দিকে ঘুরে তাকাবে না। রিশাদ ধপ করে মেঝেতে বসে পড়ে, তার মাথায় হাত। মেঘ বের হয়ে গেল রিমান্ড রুম থেকে। তখনই ফোন বেজে উঠল। আননোন নাম্বার থেকে কল আসছে দেখে সে প্রথমে রিসিভ করে না। দ্বিতীয়বার কল আসলে সে ফোন ধরতেই অথইয়ের কান্নার শব্দ পায়, তাতেই তার হৃৎপিণ্ডের স্পন্দন বেড়ে গেল। এই কান্নার শব্দটা তার বুককে ক্ষতবিক্ষত করে দিচ্ছে। অপর পাশের ব্যক্তি কি তা বুঝতে পারছে? মেঘ ঘাবড়ে গিয়ে বলে, কি হয়েছে অথই? মেঘ, বলো, আমাকে বিয়ে করবে তুমি? মেঘ প্রথমে বুঝতে পারেনি কি বলছে অথই। সে থ মেরে দাঁড়িয়ে থাকলো। অথই কাঁদতে কাঁদতে বলে, জানি আমি অনেক স্বার্থপর, তোমার উচিত এই মুহূর্তে ফোন কেটে দেওয়া এবং আমাকে কষ্ট দেওয়ার জন্য হলেও আমাকে বিয়ে না করে অন্য কোনো মেয়েকে বিয়ে করে নেওয়া।
মেঘ বলে ওঠে, আসছে, আমি আসছি, জাস্ট 1 মিনিট সময় দাও। মেঘ ফোন কাটল না, কল লাইনে রেখে এই অথইয়ের বাসায় পৌঁছে যায়। তারপর যা হলো তা সত্যি রূপকথার গল্পের মতন। সেদিন রাতে ছোট্ট করে মেঘ অথইয়ের বিয়ে হয়ে যায় 10,000 দেনমোহর রেখে। মেঘ গিয়েই আবেগকে কল দেয়। আবেগ তার পরিবার নিয়ে অথইয়ের বাসায় চলে আসে। মেঘের বাবা মায়ের জায়গায় ইমতিয়াজ রহমান এবং জাবেদা খাতুন ভূমিকা পালন করেন। ইভানা রোদেলা মিলে অথইকে সাজিয়ে দেয়। লাল শাড়িতে একদম টুকটুকে লাল বউ লাগছিল অথইকে। অথইয়ের হাসির উজ্জ্বলতার কাছে মেকআপ ভাটা পড়ে গিয়েছিল সেদিন। অথই মেঘের গায়ে হলুদ ও এরই মাঝে হয়ে যায়। অথইকে মেহেদিও পরানো হয়। এমনকি বিয়ের পর আয়নায় দুজনের শুভদৃষ্টি করা হয়েছিল। এমনকি বাসর ঘরে ঢোকার আগে টাকা নেওয়া সবই হয়েছিল। বাসর সাজানো হয়েছিল আবেগদের বাসায়। তারপর কি হলো নিশ্চয়ই জানতে মন চাচ্ছে। তারপর যা হলো সেটা নির্দ্বিধায় স্যান্ডেলার ফেয়ারিটেলকেও হার মানাবে। আইনস্টাইন সময় নিয়ে একটা মতবাদ দিয়েছিলেন, তা হলো কোনো বোরিং কাজ করার সময় টাইম খুব আস্তে কাটলেও যদি সুন্দরী কোনো মেয়ের সাথে সময় কাটানো যায় তাহলে সময় খুব দ্রুত কেটে যাবে। আইনস্টাইনের মতবাদ কি আর কোন দিন ভুল হতে পারে? নিশ্চয়ই না। তাই তো সুন্দরী বউকে নিয়ে কিভাবে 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 যে 7টা বছর অতিবাহিত হলো তার হিসাব ডাক্তার সাহেব মিলাতে পারেন না। ডাক্তারের জন্য হয়তো অঙ্ক মিলাতে পারে না, অঙ্কবিদ হলে মিলে যেত সমীকরণটা। আবেগের মনে হয় এই তো সেদিন তো সমুদ্র দুধ ছাড়া কিছুই খেত না। এরপর আস্তে আস্তে সুজি খাওয়া শুরু করলো, খিচুড়ি খাওয়া শিখলো, দাঁত গজালো, হাঁটা শিখলো, কথা বলা শিখলো। সমুদ্র সবার আগে বাবা ডাক শিখেছিল। সমুদ্র যেদিন বাবা বলে ডাকে সেদিন তার কথা এখনও আবেগের মনে আছে। 23শে আগস্ট ছিল তারিখটা। সেদিন সারাদিন আবেগ সমুদ্রকে কোলে নিয়ে ঘুরেছে। কি যে আনন্দ পেয়েছিল আবেগ যেদিন সমুদ্র তাকে বাবা বলে ডেকেছিল, তা ভাষায় প্রকাশ করা যাবে না। এরপর হাতে খড়ি, ফার্স্ট ডে অ্যাট স্কুলে এবং সমুদ্রের বড় ভাই হওয়া সব এত দ্রুত কিভাবে ঘটে গেল? আবেগ রোদেলার কোল আলো করে জন্ম নেয় এক ফুটফুটে রাজকন্যা, যার বয়স এখন 5.5 মাস চলছে। আবেগ সমুদ্র দুজনেরই খুব আদরের সে। আবেগ শখ করে নাম রেখেছে পিউ। রোদেলার ইচ্ছা ছিল আ দিয়ে কোনো নাম রাখবে, কিন্তু আবেগ তার নামের সাথে মিল রেখে ইচ্ছে করে মেয়ের নাম রাখেনি। যদি ভবিষ্যতে সমুদ্র কষ্ট পায়, তার নামের প্রথম অক্ষর বাবার নামের প্রথম অক্ষরের সাথে মিলে না, তবে ছোট বোনেরটা কেন মিলল?
এজন্যই তাদের দুজনের নামের সাথে মিল না রেখে ভিন্ন অক্ষর দিয়ে শুরু হওয়া নাম রাখলো। আবেগ মুচকে এসে হসপিটাল থেকে বের হলো। 7 বছরে সে মোটেও বুড়ো হয়ে যায়নি, কিন্তু আচরণে একটা গুরুগম্ভীর ভাব চলে এসেছে। হবেই বা না কেন, দুই বাচ্চার বাপ সে এখন। হাসপাতাল থেকে বের হয়ে সে প্যাকিং লটে অপেক্ষা করতে লাগলো। কালো গাড়ি এসে থামলো। ড্রাইভার গেট খুলে দিল। আবেগ মৃদু হেসে গাড়িতে বসে পড়ে। আবেগ গাড়িতে বসে বলে, সমুদ্র আজকে স্কুলে গিয়েছিল? না, যায়নি। ও, সমুদ্র স্কুলে যেতে চায় না একদমই। সকালে ঘুম থেকে উঠতে চায় না। রোদেলা এক প্রকার যুদ্ধ করে সমুদ্রকে স্কুলে পাঠায়। এই গাড়িটা আবেগের কঠোর পরিশ্রমের ফসল। আবেগের ইচ্ছা ছিল তার ছেলে গাড়িতে করে স্কুলে যাবে। ইচ্ছা পূরণ করেই হাল ছেড়েছে। সমুদ্র এখন গাড়িতে করে স্কুলে যায়। কালো রঙের গাড়ি কিনেছে। রোদেলায় কালো রঙের কিনতে বলেছিল। আজও মনে আছে যেদিন তারা গাড়ি কিনে পুরো পরিবার সহ ঘুরতে গিয়েছিল। আবেগ গাড়ি কেনার আগে ড্রাইভিং শিখে নিয়েছিল। প্রথম দিন মিলে রোদেলাকে নিয়ে ঘুরতে বের হবে বলে শিখেছিল ড্রাইভিং। আবেগ শুধুমাত্র রোদেলাকে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু রোদেলা একা যাবে না, ফুল ফ্যামিলি মিলে যাবে, নাহলে যাবে না। পরে আর কি সবাই মিলে হাতির ঝিল ঘুরে এসেছিল, ডিনার করে বাসায় ফিরেছিল। আবেগ রোদেলা সামনের সিটে বসেছিল। সেদিনটা আবেগ কোনোদিন ভুলবে না। বাসার গ্যারেজে গাড়ি এসে থামলো। আবেগ গাড়ি থেকে নেমে সিঁড়ি বেয়ে বাসার সামনে থেমে বেল বাজালো। গেট খুলে দিল রোদেলা। রোদেলার চেহারায় পাক্কা গিন্নি গিন্নি ভাব চলে এসেছে। আজকে এই ভাবটা একটু বেশি জোরালো হয়ে আছে। আবেগকে দেখে সে মুচকে হাসলো। আবেগও পাল্টা এসে প্রশ্ন করে, সমুদ্র কোথায়? রোদেলা চুল খোপা করতে করতে বলে, তোমার ছেলে বিকেলে বাসায় বসে থাকার বাচ্চা, বাইরে গেছে খেলতে। আবেগ ব্যাগ রেখে বলে, বাচ্চা মানুষ বাইরে গিয়ে দৌড়াদৌড়ি করবে, তুমি ওকে একদম এজন্য বকবে না। আর আমার রাজকন্যা কোথায়? মাত্র উঠলো, খাওয়ালাম। আবেগ রুমে গিয়ে পিউকে দেখে ডাক দিল, পিউমণি। ছোট্ট পিউ চোখের নাটা পাকিয়ে বাবাকে খুঁজতে লাগলো। রোদেলা রুমে এসে বলে, যাও ফ্রেশ হয়ে আসো, নাস্তা দিচ্ছি তোমাকে। আচ্ছা, আব্বা আম্মা কই? হাঁটতে গেছেন। আবেগ ফ্রেশ হয়ে এলে রোদেলা তার হাতে নাস্তার প্লেট দিল। আবেগ প্লেট হাতে না নিয়ে রোদেলার কোমর জড়িয়ে ধরে নিজের কাছে টেনে নেয়। রোদেলা বিরক্ত হয়ে বলে, এসব কি শুরু করলে? কাজ আছে আমার। আবেগ ফুঁক দিয়ে রোদেলার চোখের উপরে চুলগুলো সরিয়ে দিল। রোদেলা চোখ বন্ধ করে ফেলে। আবেগ রোদেলার চোখে ঠোঁট হালকা করে ছুঁয়ে বলে, এত ব্যস্ততা দেখাচ্ছ কেন? রোদেলা অভিমানী গলায় বলে, আমি ব্যস্ততা দেখাই? তোমার আসার কথা ছিল দুপুরে, অথচ আসলে এখন, আর উনি বলেন আমি ব্যস্ততা দেখাই। আবেগ রোদেলাকে নিজের সাথে মিশে নিয়ে বলে, সরি, একটু লেট হয়ে গেছে। আচ্ছা বাদ দাও, আমাকে খাইয়ে দাও।
রোদেলা চোখ বড় করে বলে, আশ্চর্য, তোমাকে কেন খাওয়াই দিতে হবে? 101 বার দিতে হবে। আমি অনেক ক্লান্ত, নিচ থেকে খেতে ইচ্ছে করছে না। রোদেলা আবেগের মুখে খাবার ঢুকিয়ে দিল। আবেগ মুচকে এসে খেতে লাগলো। খেতে খেতে আবেগ বলল, কালকে একটা সেমিনার আছে, গাজীপুর যেতে হবে, আস্তে আস্তে রাত হবে। রোদেলা বলল, আচ্ছা ঠিক আছে। কিছুক্ষণ পর বেল বেজে উঠল। রোদেলা বলে ওঠে, এসে গেছে বাদরটা। আবেগ হেসে দেয়। রোদেলা আর সমুদ্রকে সমুদ্র বলে ডাকে না, বরং বাদর, বান্দর, দুষ্টু, রাজা বলে ডাকে। সমুদ্র এসে বাবাকে জড়িয়ে ধরে। আবেগ সমুদ্রকে চুমু খেলে রোদেলা এসে বলে, সমুদ্র সোজা বাথরুমে গিয়ে ফ্রেশ হও, আমি নাস্তা সাজাচ্ছি। সমুদ্র মায়ের কথা শুনে ফ্রেশ হয়ে সে বাবার কাছে বসে। আবেগ সমুদ্র আর পিউকে নিজের কাছে বসিয়ে সে মাঝে বসে থাকে। সমুদ্র বাবার ফোন নিয়ে গেম খেলতে লাগে। এদিকে মা এসে তাকে খাইয়ে দিচ্ছে। আবেগ মুগ্ধ নয়নে রোদেলাকে দেখছে। রাতে সমুদ্র আবেগকে জড়িয়ে ধরে ঘুমিয়ে গেল। রোদেলা পিউকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়ায়। দুই বাচ্চা ঘুমানোর পর আবেগ রোদেলার কাছে এসে তাকে ঝাপটে ধরে শুয়ে পড়ে। পরের দিন আবেগ গাজীপুরের উদ্দেশ্যে রওনা হলো। রোদেলা সমুদ্রকে জোর করে স্কুলে পাঠায়। রোদেলা একটা কলেজের ইংরেজির প্রফেসর। রোদেলা সমুদ্রকে স্কুলে রেখে এসে পিউকে নিয়ে থাকে। সমুদ্র ক্লাস ওয়ানে পড়ে, 2 ঘন্টার মধ্যে ছুটি হয়ে যাবে। রোদেলা কিছুক্ষণ পর আবারও সমুদ্রকে আনতে গেল। স্কুল ছুটির পর সমুদ্র বের হয়ে মায়ের কাছে আবদার করে আইসক্রিম খাবে। আশেপাশে কোনো দোকান নেই। সে ভ্যান গাড়ি থেকে গোলা কিনে দিল। এখান থেকে সমুদ্র আইসক্রিম আগে খায়নি, আজকে প্রথম খাচ্ছে। লাল রঙের গোলা খেতে খেতে বাসায় আসলো সমুদ্র আর রোদেলা। বাসায় আসা দেখে সমুদ্র বলতে লাগলো তার খারাপ লাগছে, কেমন যেন লাগছে। রোদেলা পাত্তা দেয় না। সে বলে ওঠে, সকাল ঘুম থেকে উঠছে এই জন্য খারাপ লাগছে। বাবাই রেস্ট নাও, ঠিক হয়ে যাবে। আমি কলেজে যাচ্ছি, বিকেলে এসে পাস্তা বানিয়ে দেবো, ঘুমাও একটু। সমুদ্র চুপচাপ বিছানায় শুয়ে পড়ল। রোদেলা তার কপালে চুমু খেয়ে চলে গেল। প্রায় 1.5 ঘন্টা পর কলেজে থাকাকালীন রোদেলা বাসা থেকে কল পায়। তার শাশুড়ি কল আসে। সে রিসিভ করতে ফোনের ওপাশ থেকে জবেদা খাতুন অস্থির হয়ে বলতে লাগলো, রোদেলা দ্রুত বাসায় আসো, সমুদ্র কেমন যেন করছে, মুখ দিয়ে আমরা হাসপাতাল নিয়ে যাচ্ছি, তুমি তাড়াতাড়ি আসো। রোদেলার মাথায় আকাশ ভেঙে পড়ল। সে কুল কিনারাহীন হয়ে যায়। কোনো মতে ছুটে বের হয় কলেজ থেকে। হাসপাতালে পৌঁছাতে তার আধা ঘন্টার মতো লাগে। এই আধা ঘন্টা তাকে কি অসহ্য যন্ত্রণা দিয়েছে তা কেবল রোদেলাই জানে। কি হয়েছে তার ছেলের? সকালে তো ভালো ছিল। হাসপাতালে পৌঁছে রোদেলা থমকে গেল। ছোটোখাটো একটা ঝট পেকে আছে। পাশ থেকে কেউ বলছে, আহারে, এত ছোট বয়সে মারা গেল বাচ্চাটা। না জানি ওর বাবা মা কীভাবে এই ক্ষতি সামলাবে।
রোদেলার চোখে অদৃশ্য পানি। সে ভিড়ে ঠেলে সামনে এগাচ্ছে আর বিড়বিড় করে বলছে, আমার বাবার কিছু হয়নি, সমুদ্র ঠিক আছে। রোদেলা একটা হাসপাতাল ওয়ার্ডে ঢুকলো। ওয়ার্ড নং 106। সমুদ্র শুয়ে আছে, তাকে ঘিরেই জটলাটা। সমুদ্রের জামা কাপড়, চোখ বন্ধ, ফ্যাকাশে মুখ, নিস্তেজ দেহখানা নিথর হয়ে বেডে পড়ে আছে। রোদেলা এক পা পিছিয়ে যায় এবং ধপ করে মেঝেতে বসে পড়ে। পিছন কিংবা সামন থাকা চাপা কান্নাও শুনতে পাচ্ছে রোদেলা। জাবেদা খাতুন বিলাপ করে বলছে, আল্লাহ রে আল্লাহ, কি হয়ে গেল? ও আল্লাহ, আমাকে উঠায় নাও আল্লাহ, কি হলো আল্লাহ। রোদেলা কানে হাত দিয়ে বলে, আমার ছেলে কিচ্ছু হয়নি, ও ঠিক আছে। আমার বাবাই আমাকে ছেড়ে কোথায় যেতেই পারে না। সমুদ্র একদম ঠিক আছে, কিছু হয়নি ওর। ঘুমাচ্ছ, কিচ্ছুটি হয় আমার বাবুটার। এসব কিছু ভ্রম, আমার দুঃস্বপ্ন। ঘুম ছুটে গেলে সমুদ্র দৌড়ে আমার বুকে আসবে, আমি আবারও জড়িয়ে নেব আমার বাবাইকে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে।